মাঠে খেলা খুব কঠিন হয়ে যেত। আশীর্বাদে কেমন খুব ভালো। বলতে বলতে শুরু হয়ে গেল দ্বিতীয় সেমিফাইনাল খেলা। ড্যানি উদ্দেশ্য ছিল মাহমিন, মাহমিন দেখা যাক সামনে বিট্টু, কিন্তু না, ওখানে পেনাল্টি এরিয়া একটা ভালো জায়গা থেকে ফ্রি কিক। বাবলু অভিজ্ঞ খেলোয়াড় সামনে পুশ করার চেষ্টা করেছেন, ওখানে ভালো শট, অসাধারণ গোলকিপিং, দুরন্ত গোলকিপার, খুব ভালো বলটিকে নিয়ে নিয়েছেন ওখানে ড্যানি। বল কিন্তু বাম প্রান্তে
সুপ্রিয় দর্শক বন্ধু, সবাইকে স্বাগত আপনাদের পছন্দের চ্যানেল the কোলাজে।
আকাশ দেখে নিচ্ছেন, বল
আজ খুব একটা বেশি কিছু বলবো না, কারণ ধারাভাষ্যকার হিসাবে আজকে মাইক্রোফোন হাতে ছিল মাকুদার।
তার নিজের প্রতি কিন্তু
যেখানে মাকুদা থাকে সেখানে আমার কাজটা অর্ধেক হয়ে যায়। আর বেশি কিছু কথা না বলে দর্শক বন্ধু, আমরা চলে যাব কাঠালিয়া জলঙ্গিপাড়া ফুটবল ময়দানে।
ওখানে জুয়েল, জুয়েল কিন্তু না, পাসটি ঠিক মতো হলো না। বাবলু বহু যুদ্ধের নায়ক, বহু ম্যাচ খেলার অভিজ্ঞতা রয়েছে। দেখা যাক ওখানে কর্নার, কর্নার ফাইভ স্টারের অনুকূলে পিন্টু, পিন্টু বল খুব সুন্দর সেন্টার, কিন্তু না, দীর্ঘকায় গোলরক্ষক সঞ্জিত বলটি পিস্ট করে দিয়েছেন সোহেল রানা। একটা স্কোয়ার পাস সৌরভ, সৌরভ কিন্তু বুঝতে পারেননি। রাইট উইং এ খেলে থাকেন কিন্তু দলের স্বার্থে রাইট ব্যাকের ভূমিকা পালন করছেন। বেটু, বেটু থেকে টিপু, ওখানে ড্যানি রান করেছেন, ওখানে পিন্টু, সুন্দর সেন্টার, ওখানে রিজুর হেড, কিন্তু কিছু করা বল তুলে দিয়েছে। দু দুজন খেলোয়াড় রয়েছে আপফ্রন্ট, গ্রাউন্ডে একটু ঘাস রয়েছে। বাবলু ফ্রি কিক নিতে চলেছেন, বল সামনে কিন্তু ওখানে অফসাইডে, নিজেরা নিজেরা গোল দিয়ে দিল। সুন্দর অফসাইডে যেতে হবে রেফারি সংকেত। খেলোয়াড়ে তো এটা খেলোয়াড়ের খেলোয়াড় স্থিত মনোভাব, দেখা যাক সমতা ফেরাতে পারে কিনা। টিপু টিপু, ওখানে সৌরভ, সৌরভ থেকে রিজু, রিজু দেখা যাক খেলা কিন্তু আশিক জায়গা পরিবর্তন করে উদ্দেশ্য লম্বা কিন্তু আকাশ অনেকটা দূরে। অমরেশ, অমরেশ থেকে তবে খেলায় গতি বাড়াতে হবে। সোহেল রানা টিম শূন্য এক গোলে পিছিয়ে রয়েছে নদিয়া ফাইভ স্টার। পিন্টু, পিন্টু কিন্তু জায়গা পরিবর্তন করে খুব ভালো জায়গা বল, কিন্তু পাঁচটি ঠিক মতো হলো না। মাহমিন ড্যানি আজকের কি বলবো যে একটা ভালো জায়গায় বল, গোলরক্ষক সঠিক সময় বেরোচ্ছে। টিপু, টিপু নিজের আয়ত্তে বল নেওয়ার চেষ্টা করছিলেন, ওখানে পাল্টা আক্রমণে চলে যাচ্ছে কুশাবাড়িয়া। অফসাইড, ওখানে মাহমিন অফসাইড। তবে বল তাড়াতাড়ি রিলিজ করতে হবে, যে কথা বলছিলাম খেলার গতি বাড়াতে খুব ভালো পজিটিভ থ্রু রিজু, না কর্নার। সোহেল, সোহেল থেকে রিজু, রিজু খুব সুন্দর একটা টাচ চলতে পারে, শট করতে পারে, বিপদ হতে পারে, কিন্তু না, নিজের বলে নিজে গোলে চলে গেল। এক প্রাণ ফলাফল। তবে দ্বিতীয় সেমিফাইনাল খেলা শিয়ানে শিয়ানে লড়াই চলছে। ওখানে ড্যানি, ড্যানি দেখে নিচ্ছেন উদ্দেশ্য মাহমিন, দেখা যাক খুব ভালো জায়গা বল, কিন্তু অমরেশের প্রশংসা করতে হবে। টিপু, খেলার গতি কিন্তু অনেকটা বেড়েছে, দর্শকদের বলবো একটু হই হই করবেন, খেলোয়াড়দের উৎসাহিত করুন। রিজু লোকাল বয় চলে যাচ্ছে, এক করে ঢোকার চেষ্টা করছেন কিন্তু না, ওখানে জুয়েল ক্লিয়ারটা ঠিক মতো হয়নি। সৌরভ, সৌরভের ভুল পাস, জুয়েল, জুয়েল থেকে মামিন, মামিন এক খুব ভালো জায়গা বল, আশিক দেখা যাক ছুটছেন কিন্তু না, তাকে পেছ থেকে ঠিক করা হয়েছে। রেফারির বাঁশি সঙ্গত কারণেই ফাউল, ফ্রিকিক। বাবলু এবং মাহমিন দু দুজন খেলোয়াড় রয়েছেন, খুব ভালো জায়গা থেকে ফ্রিকিক।
সবুজদা তুমি মঞ্চে আসো, সবুজদা, সবুজদা তুমি মঞ্চে আসো।
সবুজ বলতে বলতে প্রথমার্ধের যে দ্বিতীয়ার্ধে মিনিট একটা ভাইটাল টাইম আপনাদের, আমরা ফিরে আসি। সবুজ ফুচকা খেতে খেতে চলে এসেছে, আমাদের সঙ্গে যোগ দিয়েছে সোহেল।
হ্যাঁ দাদা, খুব ঝাল লেগে গেছে, প্রচন্ড ঝাল দিয়েছে ফুচকায়।
টিপু, টিপু থেকে রিজু, একটু হয়েছে কম করবে স্টেজে। গোলরক্ষক সঞ্জিত, একটু হয়েছে কম।
মঞ্চে যারা আছে তারা একটু চুপচাপ বসে থাকবে, কেননা এইভাবে চেঁচামেচি করলে কিন্তু আমাদের বলতে অসুবিধা হয়ে যাবে।
পিন্টু, দেখা যাক টিপু, টিপু অনেকটা পরিশ্রম করছে, তবে আরো বেশি গতি বাড়াতে হবে খেলাতে। খেলায় কিন্তু যে কথা বলছিলাম যে আক্রমণের গতি বাড়াতে গেলে কিন্তু খেলার বাবলু, ওখানে বিট্টু ডিফেন্ডার, বিট্টু থেকে টিপু, টিপু থেকে রিজু, দেখে নিচ্ছেন একটা সুন্দর স্কোয়ার পাস নিজেদের মধ্যে, চার নম্বর পাস, পাঁচ নম্বর পাস, ছ নম্বর, সাত নম্বর পাস। এই মুহূর্তে আমরা দেখলাম আজকে দীর্ঘতম পাস, সাতটি পাস খেললো একটা দল। টিপু ওখানে ব্যাকিং করার চেষ্টা করেছিলেন। মাহমিন সামনে বিট্টু, দেখা যাক কি করতে পারেন। অনেকটা লং টানার চেষ্টা করছেন কিন্তু না, গোলকিক তাকে দারুণ ভাবে অপারেট করছেন। বাম পায়ের কুশলী খেলোয়াড়, অনেক খেলার অভিজ্ঞতা, বহু ম্যাচ খেলার অভিজ্ঞতা রয়েছে তার। সোহেল, সোহেল থেকে স্কোয়ার পাস খেলে নিয়েছেন। ওখানে সৌরভ, সৌরভ একটা থ্রু দেওয়ার চেষ্টা করেছিলেন। পিন্টু, পিন্টু থেকে সৌরভ, রিজু, নিজেদের মধ্যে যথেষ্ট নিয়ন্ত্রণ রয়েছে। দুর্দান্ত জায়গা, বল বল একটু লং হয়ে গেল। গোলরক্ষক সঞ্জিত। তবে মাহমিনকে অনেকটা এফার্ট দিতে হবে, টিমের পক্ষে গোল তুলে আনতে গেলে কিন্তু অনেক পরিশ্রম করতে হবে। বাবলু রেফারি প্লে অন করে দিয়েছেন, কারণ খেলা আধুনিক ফুটবলে যত বেশি গতি রাখা যাবে। ওখানে টিপু খুব ভালো জায়গা, বল টাচ করতে পারে, গোল হতে পারে। যে কথা বলছিলাম যে অসাধারণ একটা পাসিং এবং একটা কি বলবো যে এই মুহূর্তে বহু অ্যাটাক কিন্তু মাহমিন নষ্ট করে ফেলছে। ওখানে বাবলু, বাবলু কিন্তু নাসর বাংলা প্লেয়ার, যে কথা বলছিলাম আশিক সারা মাঠ জুড়ে খেলছেন, সত্যি অসাধারণ ফুটবল। ওখানে আকাশ, আশিক এবং আকাশ জুটি, সঞ্জিত, ওখানে সেই ড্যানি যার কথা বলছিলাম, জনবদ্ধ ফুটবল, দুর্দান্ত পাস। ওখানে বাবলু, দেখা যাক শট করে গোল হতে পারে। দৃষ্টিনন্দন, যে কথা বলছিলাম যে মোহনবাগান ইস্ট বেঙ্গলের দৌড় চলছে একবার, কিন্তু পরিশ্রম ওখানে রিজুর সঙ্গে চলছে। টাসেল, আবার সেই আশিক এবং আকাশ, গোলরক্ষক কমরেশ। তবে দুটি দলকে কিন্তু দেখে নিচ্ছেন বল মামিনের উদ্দেশ্যে, মামিন সামনে গোলরক্ষক কি করতে পারেন না, আবারও অসাধারণ ক্লিয়ারেন্স মামিন, একের পর এক করে দিয়েছেন যে এত সুন্দর ফুটবল, দুরন্ত বাবলুর হেড।
দুর্দান্ত একটা টুর্নামেন্ট, দুর্দান্ত একটা ম্যাচ আমরা উপভোগ করছি। হার্টবিট বাড়িয়ে দিচ্ছে প্রত্যেকটা মুহূর্তে।
ড্যানি, ড্যানি থেকে আকাশ, আকাশ থেকে ড্যানি, বল সেন্টার করার চেষ্টা করেছিলেন কিন্তু কর্নার কিন্তু অনেক কিছু মিস করলেন আজকে। সত্যি এই ধরনের খেলা চাইলেই কিন্তু দেখা যায় না। গোলরক্ষক কমরেশ, উদ্দেশ্য রিজু, রিজু, রিজু থেকে পিন্টু মাঝ মাঠে দেখে নিচ্ছেন একটা নিজেদের মধ্যে পাস, টিপু, টিপু, টিপু থেকে সৌরভ, সৌরভ থেকে টিপু, দেখা যাক ডাবল মার্কিং এ পড়ে গিয়েছেন ওখানে, গোল লম্বা ফলি, ওখানে একদম বিপক্ষ বিট্টু, আকাশ, আকাশের ভুল পাস, ওখানে সৌরভ, সৌরভ থেকে সোহেল, সোহেল থেকে পিন্টু, আক্রমণে Nadia five star, ball switch over করে দিয়েছেন টিপু, হেড করতে পারে, গোল হতে পারে, কিন্তু না, ওখানে নদিয়া ফাইভ স্টার দুই, কুশাবাড়িয়া দুই।
সুপ্রিয় দর্শক বন্ধু, কাঠালিয়া জলঙ্গিপাড়া ময়দানে অনুষ্ঠিত দ্বিতীয় সেমিফাইনালে
বল বাড়িয়েছেন এবং কিন্তু অফসাইড, প্রান্ত দিয়ে চলে যাচ্ছেন বক্সের কাছাকাছি, বল
নদিয়া ফাইভ স্টার এবং কুশাবেড়িয়া পরস্পরের মুখোমুখি হয়েছিল। এই খেলাটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
রিজু কি করলেন, রিজু সামনে
ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন।
কিন্তু দলের পক্ষে একদম শেষ পর্যায়ে গোলটা তুলে আনলেন রিজু, বুঝতে পারেননি যে তার পাশে মাহবিন চলে গিয়েছে এবং সত্যি গিয়েছে যে সত্যি একটা টকবক উত্তেজনা ফুটবল, দারুণ ফুটবল।
যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে পরবর্তীতে দা কলাজের ফুটবল সহ অন্যান্য ভিডিওগুলি নোটিফিকেশান আপনার ফোনে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে নিয়ে মেতে থাকুন দা কোলাজকে নিয়ে।
রেফারি ইয়েলো কার্ড দিয়ে দিলেন কারণ টাইম কিল করার জন্য।
সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং খুব শীঘ্রই দেখা হচ্ছে আরও একটি নতুন ফুটবলের ভিডিও নিয়ে।
বলতে বলতে খেলা শেষ হয়ে গেল। কুশাবাড়িয়া তারা তিন দুই গোলে ফাইনাল খেলা ছাড়।
ধন্যবাদ।